কেরে এলেক সবুজ, এ মরা মাছ সঙ্গার মধ্যে থিয়ে মাছ মারি, আর আমরা ডুব দিয়ে ধরতেছি দেখ। অনেক ডুব দিয়ে আমরা বাম মাছ ধরবো, বড় বড়।
দেখ, ওখানে পড়ে গিয়ে এদিকে আন তো, শুকনো আছে এদিকে।
যাবা, বন্দর যাবা?
হ্যাঁ।
তোমার দোকান কুড়ি থাকা না নিয়ে এখন ডুববি।
আমরা চৌমাথার একটা দোকান আছে, ওটা যাবো। দুটা দোকান তো।
পানি কোন জাগাত বেশি?
ওই মুড়ো।
কোন মুড়ো?
ওই মুড়ো।
হ্যাঁ?
চুয়ো আছে, চুয়ো।
ওই তো, ওই মুড়ো?
না, না, ওই মুড়ো। ব্যাটার কাছে।
দেখো, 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 দেখো। আর ভাঙ্গে বেড়াবো বাসকা। এ ওই ভাই, ঠ্যাঙ্গত গাড়ি দিবু, কুটে গাড়ি দিচ্ছিস, উঠি কিন্তু। ইয়ে। মানে বাতাসটা যেদিক ওইদিকে তাই নৌকো জমা হয় না?
ওই যে ভেড়া ওই যাব। শাপলা।
কোন শাপলা?
ওটা একটা শাপলা।
এ ঘুরলো। ইমরত বাজা, ইমরত বাজা। এ। নৌকো চালাবি আমো। এই তামান বাড়ি ঘুরেছে। ই ভাই, বাঁচিয়ে। সঙ্গে সে ভাই, সরো, সরো, সরো। এ ও ছিপের মধ্যে বসে আছে ভাই। ভাই, ইঙ্গা হচ্ছে গিয়া। মৎস্য অভয়াশ্রমে মাছ ধরার নিষেধাজ্ঞা। ই বাবা, এ ভাই ফেলে দিবে নাকি?
নৌকা তো মাথায়।
নৌকার মজা দেয় উনকে একবারে।
দেখ তো, দেখ তো, দেখ তো।
এই থামা যাবে নামো।
নামবো গে।
নামো, গা ধুয়ে না।
এমনি পানি অল্প না, এমনি পানি খাওয়া যায়।
ওরে বাবা, চলো ওই মুড়া নামো, ওই মুড়া শুয়ে যাবো।
আসো।
চলো।
তাই মানুষ কোন আছে ওটি?
চলো।
হ্যাঁ, তুমি তো যাও।
আমি ওটি গাও ধমো, ওটো নৌকত।
তুমি তো নিয়ে যাচ্ছে না, পলাই বেরিয়ে যাবো, ওইটি যাবো, ওইটি যাবো।
জামাই তো।
পলাই বেরিয়ে তুমি যাও, তুমি পলাই বেরিয়ে কি যাবে?
এ ঘুরো, ঘুরে ঢুকে দি। ও সেই একটা
মেলানটা তো মনে হয় কিন্তু না মানুষ না।
কে?
একসঙ্গে তিনজন আছি না।
3 মাসের সামনে নৌকা ফাঁসে যায়।
এ হে পাউস হচ্ছে, কোন দিক নিয়ে যাচ্ছিস?
বুঝছিস না এখন দিক যাচ্ছে।
ওদিক বেলা যাবি?
ওই যে ওই পাকে যাবো।
ও ওই তো ওই চিংড়িটা ওই পাকা।
হ্যাঁ, ওই পাকে যা।
তুই আমি না চলাই দি, তুই না ভিডিও কর। এ হে উঠে নিয়ে যাচ্ছিস কি? এলা পিছের দিক নিয়ে যাচ্ছে তাই। এখন ঘুরো, মাথা খান ঘুরো, মাথাত মার। শালা আর কাদু বেলো যাচ্ছি বাড়ি ভাঙ্গে ফেলা, তারপর ইনি নৌকো নিয়ে নিয়ে যাও করে না। আটকা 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 আটকা, ওই মাথা খান ঘুরিয়ে এখন ওদিক নিত। আর তুলে ভালো দেখিস না, ভাঙ্গাই ফেলা হাসি। এই দেখো, খারাপ তো আছে, এখন ঘুরিয়ে কিন্তু বইটা বানাবো।
নৌকো ঘুরিচ্ছে না, এটা ঘুরিতে ঘুরে বাঁচাচ্ছি।
তো পাশই নেই কিছুই, আমি পাও যাচ্ছি।
বিলটে তোলা না ভিডিও।
পুরো বিলি হচ্ছে ভিডিও।
শিখছি রে।
তুমি আরাম খাও, আমার পাটা আছে, পাটা নৌকো ঠেলেছি।
এই নৌকা আটকে গেলে তিনজনে মিলে ঠেলার নাকি।
হুম।
এ ওই দে পার হয়ে গেল। এমনি বাজা পিঠে বাজে কোন কি কিনে নিয়ে ইয়ে কি ঘুরেনটা দিচ্ছে। পাগলানি উনকে তো ঘুরেন মানে আটকা আটকা আটকা। সরো সরো। এই বাজা ওদিক গেল।
কয় মিনিট ভিডিও হলো?
এদি 6 মিনিট।
হ্যাঁ 3 নম্বর। তুমি না করলে ওই থাকার কথা।
সুবত কা তোমার আসো, সত্যি করছি।
ওই মরে গেলে আমি আসবো রে ভাই, মরে গেলে নৌকা আর আসে না।
আমরা আনবো জেঙ্গা হোক।
হাত করে আমাদের বুদ্ধি।
আসো।
হ্যাঁ
ওই মধ্যে খালি ভাসে যায়।
আরে না আসো, মজা আছে, মজা প্রতিদিনই করে বাবা।
হ্যাঁ আমরা প্রতিদিনই কাজ করি।
হ্যাঁ আসো, আমাদের সাথে স্পেশাল মজা।
আসো, তোমার ক্লাস সময় খিলাম না, আসো।
কোনো এখন নৌকা ভাসে গেলে আমার কিছু
আনে বাবু নৌকো
হ্যাঁ দিয়ে যাবো আমরা, এরই মধ্যেই থাকবো। ও পুলিশের বাইরে দেবো।
কি
কোনটা থেকে?
কোনটা পাবো ভাই? এ বাজলো বাজলো বাজলো। এ দে দে রাখ দিয়ে রাখ দাঁড়ো।
এই
এ সবুর করে থেকে তুলে নিবে গুলো। হে ঝাঁপিচ্ছেন। এই দেখ একলা একাই নৌকো যাচ্ছে বাতাসে। বুঝতো বইয়ে থেকে হে ঘুরতে দাঁড়িয়ে হবি। এটি আয় মোর কাছে আয়, তো তাহলে তবে ভিডিও আবার আয়। এর মধ্যে বলে ঘুরিস ফির কোনো ওদিক যাচ্ছিস? হ্যাঁ
ওই দিক যাবো।
ওই কোষ্টা হচ্ছে আমরা ওটি যাবো। দেখছি আলোত বাজবেলায় ওই রে মাহিবে মোহাত্তা সফিয়ানে এই ভাই বিনে তোর মধ্যে আছে ঢুকেছে নৌকো। এ ঘুরে ঘুরে ঘুরে
এদিক এদিক তোল, এদিক তোল।
ই ভাই, ভাই রে, আটকি যাবি নৌকো আর দিয়ে দেখিস না। সরা, সরা। বেশি সরাস না, ব্রেক মার, ব্রেক মার। এ, ওদিক গেল।
কোনো ভিডিও করেনি।
বাঁচনো ভাই, কি বাঁচা বাঁচনো। ওদের নামটা কি? ধনচে নয়? শাপলাগুলো কাছে নিয়ে যা তো। পানির উপর।
সিংড়া।
হ্যাঁ?
বা মোবাইলে পানির মধ্যে ফেলাবি।
এটা পাতার উপরে মোবাইল থাকবি, থুয়ে দেখো। এ ময়ানা ফির চলাও হে। ভিডিও এখন অফ করো। 15 মিনিট পার হয়ে গেছে। মোবাইলটা গরম হয়ে গেছে। আমি মন গাঙ্গের মাঝি রে, তোর ঢেউ বুঝি না। খালি ঘুরাই, দেখ তো। মাথা ঘুরা বুঝি না। কি নৌকাটাই চলায়। ও ভাই, তোমরা আসো তো, এই চলার পারে নৌকো। এখানে ঘুরায়।
কোথায় বেড়ানো? শিং দিয়ে।
ওই পাকে যা তো দেখি, যাওয়া যাবি?
কোনটা যাবো?
ওই সিপিয়াখান দিয়ে ওই মুরত।
ওই পানি কম।
ওরা আইলে ওই মুরত যাবো। আটকে, আটকে। আর ঠেলবে দেবো। গা ভিজানে নয়, এমনি আসবি নৌকো। এবার আসো, আসো। এই দা। হ্যাঁ? কে হে নি রে, কি হবি? আমরা মধ্যের দিকে যাবো, তাহলে এনকাতে যাবো। মধ্যের দিকে না গেলে একটা চার্মিং সিনারি আসবি, আটকা, আটকা। তোরা নৌকা চালাবার পান? হ্যাঁ? চিনিস? দেখ তো। এ নৌকা চালাবার পান?
ও, ওই যে আমার সাথে খেলায় দে।
ঠিক করে পাবো, ঠিক করে পাবো।
এ এ তুমি নৌকা চালাবার পান?
আসো।
আসো। ওদের ওদিককে থেকে যাই, আমি বেরিয়ে আসি না। নিয়ে এসে বাবা, নিয়ে এসে বাবা।
হ্যাঁ,
আরে এমনি তালত কর না হ।
তালত নয়, তালত নয়, ছোট হয়ে চলাই
আসো আসো, ওই একটা আসো।
বাড়িতে যা, ফিরে আমার ধরে নিস।
এ তাও নিয়ে যাচ্ছিস কে? ও কাশানিক বেলায়
আসি যান।
একদম তাহলে না গা ধোয়া যাবে ওইদিক যায়। ওই গাড়ি কোনটা বেশি এলে তো এক হাঁটু পানি।
গাড়ি ওই মুড়ো,
চলো ওদিকে যাবো, আসো।
ওই মুড়ো খুবই গাড়ি হাও বাবা না গেলে ওই পাশে।
কোন মুরো তে থাও না বাদ যাবে গাও ধোয়া নাকি
মোবাইলটার কি বুদ্ধি করো
মোবাইলে ওই তো
তাহলে মুই এখন গা ধুম, ভিডিও অফ
না ভিডিও আগেই অফ কর, যখন উঠি যাবো তখনই অফ।
দেখছিস? মুই কি, মুই দুধ ভাত। আসো আসো আসো। এ ওদিকে নিয়ে যা তো নৌকার মাথা খান। ছোট ভাইটা ওদিক খাটনি করে দিচ্ছে। ঘুরো। এ ভাঙলো, আর ভাঙলে
আর দিক গেছিল
ছোট নৌকো নাই ওটি,
ভাই। হ্যাঁ এ হে দেখ কেঙ্গা জোরে ঘুরেন, মানে এখানে ওই মুখ যাচ্ছে।
ছোট নৌকো
আটকা না না, ওটো ওটো কোনটা নিয়ে যাচ্ছে রে?
এই নৌকো
তোমার তো বাবা নেই, তোমার ডাকবে
সর ওই নৌকো ওই উঠে উঠিয়ে দিবা না করে নিয়ে এখন ঘুরো, ঘুরন মার।
বেশি বাড়ি নিয়ে যাও।
বেশি মানে ওই পাশে ওই মুড়ো।
তোমার বাড়ি কোন পাশে?
হ্যাঁ বাড়ি ওইটে ওইটে।
কোনটা? এই যে এই বাড়িটাই। আমার দিকবাজিটা শিখেন তো,
দিক ভাইদা ভুলে গেছি তাই না?
চেষ্টা করবে তোমার ভাঙে যাবি কিন্তু।
ওরা জানা না মধ্যে কাদো আছে, এটি ফোন গাছ ভিজবি তো এটি ভিজে।
আমারই
হ্যাঁ এই নৌকো মধ্যে গেলে কাদো হবে, মধ্যে
এ দেখিস মধ্যে গেলে কাদা, মানে এখানে হাতে পাওয়া যাবে মধ্যেও
পাওয়া যাবে কিন্তু খুব কাদো মধ্যে
ওখানে তোলা যায় না টানে।
না গাড়ি একবারে না গোছ নাই, পুরো বিল ফাঁকা।
এই এলে কি গোস্ত আছে?
তুমি করে গোছ পেলে পুরো বিলই ফাঁকা।
আমার দিকবাজি যা শিখে বাচ্চা।
আরে দিক ভাই দাও তো আমি নিজেই ভুলে গেছি।
তুমি এটি কতক্ষণ গা দেবে? আমরা যতক্ষণ আসি।
না দেখ গাওয়া দাওয়া করছেন যায়
তুই মুখ ল্যাপটপ পার করে দিব যাই কেবল দিয়ে চার্জার খান নিয়েছিস
আচ্ছা
এখানে
কার
চুরি
ওর হাতেই পাচ্ছে।
তোর টাইপ সি নয়?
না
আচ্ছা।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভাব দেন।
তোমার আর লোকেরা কোথায়?
ভিডিও কর, ভিডিও কর।
এ তাড়াতাড়ি আয়, নৌকা হাতে পাওয়া লইস।
আসো আসো,
ওই কিন্তু ওই সাঁতার কাটতে পায়, কিন্তু উঠতে পাবো এখন তো।
সমস্যা নাই।
পাবি পাবি।
আমি ডিগবাজি মারার চেষ্টা করি না, তাই তো মোবাইল আমার কাছে।
তুই আমার বুঝো না
এই সাগর
কোনটা ডিউটি হয়েছে ওই মানুষটাই? হ্যাঁ,
সাগর,
কিরা মারলে
এটি আমি এক ঘড়ি দিই।
তুই চুয়াত গেলে ওখান থেকে হাতে পাবা না কিন্তু।
শুয়োর তো ওই তো ওটি শুয়োর গোসল করে
এটা আটকে খাও
এটা আটকে দেবে না, মরে যাবে।
চুয়ার খোলা।
হ্যাঁ শুয়োর চলো, ওটি চলো। ওখানে যখন পানি শুয়ে তখন ঠান্ডা পানি খুব।
এটা তো মাছ ধরতো না,
ও এরকম হয়ে যাও, দেখবো তোমার প্যান্টের মধ্যে মাছ ঢুকে থাকে,
এটি মাছ
আমার প্যান্টের মধ্যে মাছ ঢুকে ঢুকে থাকে।
এ হয়েছে এখন ভিডিও 20 মিনিট হলে এখানে ভিডিও। তুই উঠা যায় না রে।
নুঙ্গা উঠতে পাবা।
কি শুয়োর গাড়ি গেছে এই জায়গা
এই কিছু আছে নাকি বিলত? না
না, পুরো ফাঁকা।
আসনে বিল এখান বলে কিছু ধরে টরে নাকি উঠেছে
হ্যাঁ
আমরাই আসলে
এখন পর্যন্ত কেউ কারো কিছু হয়নি, কোনো ক্ষতি
আমরাই মাছ ধরবো, আমরাই আসলে
এখানে শুয়া।
না। না ওই যে সামনে গর্ত,
তাহলে তুমি কোন করে টানিচ্ছেন তাই করছি।
ওই যে যেটা গেছে গর্ত, যা দেখেন।
খালি অগ্নি, খালি অগ্নি দি
হ্যাঁ হ্যাঁ, এলা যখন খেলনা তখন আমরাই চলাই।
স্যার ইল্লাত না ইল্লাতি না গায়ে
ওই যে ফুটো করে আছে, ফুটো করে আছে, ওই
সে ফুটো কোনা কেন আটকে দিছে।
এই দে, এই দে, ফুটো, এই দে, এই দে।
ও
কিরাই করবি এ নৌকোই তো আমারই খেলে।
কেড়ে গেলে সবুজ এ মারা মাছ সঙ্গার মধ্যে থিয়ে মাছ মারি, আর আমরা ডুব দিয়ে ধরতেছি।
ঠিক ঠিক ঠিক।
দেখ দেখ ডুব দিয়ে আমরা বাম মাছ ধরবো, বড় বড়।
এরা সমস্ত মরা মাছ ধরে, মরা মাছ ধরে ভিডিও করে।
হ্যাঁ, তোমার
এ ভাই পাশে একটা
কোনো বাইক আর বাইক না বলে কে তুমি সাঁতার কাটতে পার না? সাঁতার কাটতে পার না?
নিয়ে যাচ্ছি, দাঁড়াও, বেশি মানুষ না হলে মজা হয় না গোসল করার।
না না, ওটো পারবেন না।
আমি তো উঠতে পারি না।
আমি গা ধুয়ে দেবে, আমি যদি না উঠতে পাই তাহলে আমাকে কথা শোনা নাকি।
কতবার একটা বিল দিয়ে
দেখছি মাছ লাফ মারলো,
বিল ভালো মতো তোলে এটি থেকে।
খালি পানি আর পানি।
তোমরা দুজনে এলে,
হ্যাঁ,
দুজনে গেলে এলে
এমনি আনো না এদিক দাদা,
কেউ জানি না তো এটি গোসল টোসল করে বা নৌকো টোকো চলান যায়, তাই নয়?
তুই তাহলে তো আলাদা যাবি মাঝে মধ্যে।
তা আসবে, শুক্রবার করে আসবে, শনিবার করে আসবে।
হ্যাঁ, তুমি স্কুলত পড়ে না?
তুই নৌকা দেয় কি নাই দেয়?
হ্যাঁ
তুমি পড়েন না স্কুলত?
হ্যাঁ, আমাদের সব ফয়জলের সাথে কি নৌকা দিবে না, নৌকা ফির দেয় না কোনোদিন।
আমার কাছে যে নৌকা দেয় কি নাই দেয়।
ফয়সাল আমার কিন্তু চাচাতো ভাই, দেখ জানেন, আমার নিজের চাচাতো ভাই।
ভাই
হুম,
তুই ভাই কি নৌকা মিলে নিয়ে যা বাবা।
দুই দোকানে তো রান্না বান্না বলে
বাস নৌকা চালান দেখে তো চালাবার ভাই পাগলা।
এই একবার তুই নৌকা নিয়ে যা,
গর্ত চৌড়ে হাতে পায় না।
আমরা খালি ঘুরে খেলি নৌকা।
নৌকা চালালে গা ধোয়া হয় না, এক জায়গায় দাঁড়িয়ে থেকে সেটি গা ধোয়া নাকি, তাই না?
এই যেখানে সাথে বাজলো
এ আই দেখ,
গর্ত নাকি বাবা?
চলো চলো,
নামো নামো নামো, খালি দেখো।
এখানে এখানে
মাথা থাম নাই,
এ ভাই মোবাইল আছে রে।
আগের থেকে পারে লুলছি না
ভিজে গেল।
ভাই, থাও নাই রে ভাই।
মোবাইলগুলো তুই কোথায়? আমি তো মোবাইলের জন্যই
কুড়ি মায়া মাটি বেললে ঠিক আছে।
এই মোবাইল এক সাইড দিয়ে বড়।
হ্যাঁ।
এ মোবাইল এক সাইডে রাখ।
অফ করে দিন ভিডিও।